আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এটি গ্রে হাউন্ডের পাপ্পি, এটা হচ্ছে ফিমেল, মানে মেয়ে বাচ্চা। ওর নাম রাখা হয়েছে মিষ্টি। ও এখন খাচ্ছে। ওদের বয়স এখন 3.5 মাস বয়স। ওর লেজটা দেখেন বন্ধুরা, একেবারে মাটির মধ্যে লেগে যায় বন্ধুরা, দেখতে পাচ্ছেন। ও খাবার খেতে ব্যস্ত এখন, ডিস্টার্ব করা যাবে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমেরিকান গ্রে হাউন্ড। বন্ধুরা দেখতে পাচ্ছেন, ও হচ্ছে সম্রাট, ছেলে কুকুর। ওর লেজটা দেখেন বন্ধুরা। এই সম্রাট, তাকা। মিষ্টি চিল্লাপাল্লা করতেছে। ইনশাল্লাহ ওদেরকে আগামী বছর ব্রিড করাবো। কে কে ওদের বাচ্চা নিতে চান, নক করে রাখবেন ইনশাল্লাহ আমার সাথে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, ও হচ্ছে মেল, মানে ছেলে কুকুর। তো ইনশাল্লাহ ভিডিওটা বড় করলাম না, এতটুকুই রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি। আসসালামু আলাইকুম। এই সম্রাট, এই যে।